কোন রাজ্যে আমরা বাস করছি যেখানে মেয়েদের কোনো নিরাপত্তাই নেই? যত দেখছি তত অবাক হচ্ছি, আরো নতুন নতুন তথ্য উঠে আসছে আমাদের কাছে। তো চলো আজকে ভিডিওতে অনেক কিছু তথ্য তোমাদের সামনে তুলে ধরবো। অ্যাকচুয়ালি এই সন্দীপ ঘোষ কেমন মানুষ ছিলেন সেই তথ্যটা তোমাদের কাছে দেবো। এছাড়াও ওই সঞ্জয়ের কি টেস্ট করানো হবে এবং সেই টেস্ট কেমন ধরনের, এছাড়াও আরও এই মৃতের মা বাবার কি কি কথা বলেছেন সিবিআইকে, সে কথাগুলো তোমাদের সামনে তুলে ধরবো। তো চলো ভিডিওটাকে স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? না, এই কথা বলবো না, কারণ এখন আমরা কেউ ভালো নেই। এখন আমাদের মুখে একটাই কথা, we want justice. শাস্তি চাই, শাস্তি হোক সেই নরখাদকদের যারা পৈশাচিকভাবে সেই রাত্রে একটা মেয়েকে রেপ করে তাকে মৃত্যুর দিকে ঠেলে দিয়েছে, তাকে খুন করা হয়েছে। খুনের পরেও তাকে নিস্তার দেওয়া হয়নি, তারপরেও তার উপর দিয়ে পাশবিক অত্যাচার চালানো হয়েছে। কতটা নির্মম, তাই না? ভাবলেই মনে হয় গায়ে কাটা দেয়। সেই মুহূর্তে সেই মেয়েটার কি অবস্থা হয়েছিল সেই মেয়েটারই একমাত্র জানে, যার শরীরে একশোটার উপর কামড়ের দাগ, যার পার্সোনাল পার্টে কামড়ের দাগ। একটা মেয়েকে কতটা পরিমাণে প্রেশার করলে এবং কতটা পরিমাণে প্রেশারাইজ করার পর তার চোখে মুখে সব জায়গা দিয়ে ব্লাড বেরিয়ে আসে, কতটা ভাবলেই গায়ে কাটা দেয়, তাই না? এই যে সন্দীপ ঘোষ প্রেসিডেন্ট, উনি প্রাক্তন অধ্যক্ষ, ওনার ব্যাপারে অনেক সুন্দর সুন্দর কথা উঠে আসছে, যেগুলো আগেও অনেক নিউজ চ্যানেলে মিডিয়াতে ছড়িয়ে গেছিল ওনার বিরুদ্ধে। কিন্তু ওই বলে না, এই সমাজে যার যত ক্ষমতা তার তত অন্যায়গুলোকে ধামাচাপা দেওয়া হয়। আজকে একটা অন্যায়কে বের করতে গেলে, আজকে তোমরা ভেবে দেখেছো বন্ধুরা যে এই সন্দীপ ঘোষকে ধরা হলো হলো এমন সময় ধরা হলো যখন একটা মানে নিরীহ একটা মেয়ের প্রাণ দেওয়ার পর তাকে ধরা হলো। এর আগেও কিন্তু মিডিয়াতে এর নামে অনেক কথা উঠেছিল যে এ কেমন মানুষ। আজকে তোমরা কি জানো যে এ এই নিজের ওয়াইফ নিজের ওয়াইফ পনেরো বছরের সন্তান হওয়ার পর তার ওয়াইফকে পেটের মধ্যে এমনভাবে লাথি মারা হয়েছিল যেখানে তার ওয়াইফের যেই স্টিচটা ছিল সেটা ফেটে গেছিল। এটা কাদের কথা জানো? এটা পাড়াপড়শিদের কথা। এবং তার বউ যখন মানে অকথ্যভাবে চিৎকার করে তখন পাড়াপড়শিরা ছুটে গিয়ে এই অবস্থা দেখে। শুধু তাই নয়, উনি দিনের পর দিন নোংরা কাজ এই হসপিটালের ওপর দিয়ে উনি চালাতেন, নোংরা কাজের সাথে উনি লিপ্ত ছিলেন। এবং উনি একজন ওই হসপিটালেরই একজন কর্মচারী, একজন ডক্টর, সরি যত সম্ভব মনে হচ্ছে সৌভিক, সৌভিক নাম I think, হ্যাঁ যদি ভুল না হই, সে আজকে অনেক কথা ফাঁস করেছে। এই এই সন্দীপের অনেক কুকীর্তি ফাঁস করেছে, কুকীর্তি অনেক ফাঁস করেছে। এটাই বলেছে যে উনি এর আগে একবার নয় দু দুবার ওনার পোস্টিং হয়ে গেছিল, কিন্তু আটচল্লিশ ঘন্টা যেতে না যেতে উনি আবার এই হসপিটালে ফেরত আসেন, বাপিস আসেন। কি করে কি করে? তখন ঝাড়খণ্ডের মেডিকেল হসপিটালের সবাই কিন্তু তার বিরুদ্ধে সোচ্চার হয়ে ওঠে। উনি তো এই হসপিটালের ডক্টর ছিলেন, তাহলে ওইখানে ডক্টররা কেন সোচ্চার হয়ে উঠেছিল? উনি এমন কাজের সাথে লিপ্ত ছিলেন, এমন নোংরা কাজের সাথে লিপ্ত ছিলেন। আজকে সমস্তটা এই মেয়েটা জানার পর সেই মেয়েটার মুখটাকে এইভাবে বন্ধ করে দেওয়া হলো। তারা ভাবতেও পারেনি যে এই মেয়েটার মুখটা বন্ধ করতে গিয়ে তারা এইভাবে ফেসে যাবে, এইভাবে ফেসে যাবে। আমাদের এই রাজ্যে আরও কত মেয়েরা প্রতিনিয়ত নিপীড়িত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, খুন হচ্ছে, তাদের গলা হয়তো আমাদের কান অব্দি এসে পৌঁছায় না। আজকে এই এই যে মেয়ে মেয়েটি যে এইভাবে মৃত্যু হলো, এই মেয়েটিকে যে এইভাবে হত্যা করা হলো, হ্যাঁ নৃশংসভাবে, কি দোষ ছিল মেয়েটার? কি দোষ ছিল মেয়েটা? এটাই দোষ ছিল যে তাদের যুক্তিতে, তাদের এই অফারে সে রাজি হয়নি, তাদের নোংরা কীর্তি তা সে দেখে নিয়েছিল। তাদের মনে এতটাই ভয় যে এই মেয়েটা গিয়ে যদি বলে দেয়, তাই না? কিছু টাকা টাকা ছুঁড়ে মারলেই একটা মেয়ের জীবন পাওয়া যায় না। আমাদের কি বলবো, হুম আমাদের দিদি আমাদের দিদি নিজে প্রতিবাদ করছেন, উনি একটা মেয়ে, উনি প্রতিবাদে নেমেছেন, কিন্তু আন্দোলন করতে বন্ধ বন্ধ করতে বলছেন। কেন দিদি, কিসের ভয় আপনার? আপনিও তো একটা মেয়ে, আপনিও তো একটা মেয়ে। আজকে একটা মেয়ে যেভাবে নৃশংসভাবে শেষ হয়ে গেছে, আপনি একটা মেয়ে হয়ে কি করে বলেন যে এই প্রতিবাদ, এই আন্দোলনকে বন্ধ করতে? কিসের ভয় আপনার? কিসের ভয় আপনার? এত তো ভয় থাকার আপনার কথা নয়। আজকে এত ভয় আপনার কেন হচ্ছে? কারণ কিছু খুঁড়তে গিয়ে কেউ উঠে যাবে। তো বন্ধুরা, এই পলিগ্রাফ টেস্ট যেটা এই সঞ্জয়ের ওপর দিয়ে করা হবে, সিবিআইটা কিন্তু জানিয়ে দিয়েছে যে এই পলিগ্রাফ টেস্টটা করা হবে। এই পলিগ্রাফ টেস্টটা কি, হয়তো তোমাদের অনেকের কাছে এটা ধারণা নেই। এই পলিগ্রাফ টেস্টটা যেরকম তোমরা মুভিতে দেখো যে ওই ইসিজি করার কিছু মেশিন পায়ে হাতে সব জায়গায় লাগিয়ে দেওয়া হয়, সেই ক্রিমিনালটার, আমি ক্রিমিনালই বলবো, এবং তার মুভমেন্ট, তার হার্টবিট সমস্ত কিছু চেক করা হয়। প্রত্যেকটা প্রশ্ন করার আর পর পরপরই যখন ওই স্ক্রিনের মধ্যে উঠে আসবে যে কোন প্রশ্নের কতটা পরিমাণে সে অ্যান্সার দিচ্ছে, কোন প্রশ্নর কতটা পরিমাণে তার হার্টবিট হচ্ছে, সমস্তটা কিন্তু ক্যাপচার করে এবং তার উপর দিয়ে ভিত্তি করে তারা মানে বুঝতে পারে সেই ব্যক্তিটা সত্যি কথা বলছে না মিথ্যে কথা বলছে। এই টেস্টটা কিন্তু এখন তারা করবে। শুধু তাই নয়, ব্রেকিং নিউজ এই এক্ষুনি আসলো যে কিছুক্ষণ আগে সিবিআইরা কিন্তু হানা দিয়েছিল সন্দীপ ঘোষের বাড়িতে এবং সেখান থেকে কিন্তু অনেক জিনিস, সরি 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 হ্যাঁ সেখান থেকে অনেক জিনিস উদ্ধার করা হয়েছে, সেখান থেকে অনেক জিনিস উদ্ধার করা হয়েছে। এবং এটাও তোমাদের কাছে জানিয়ে রাখি যে এই যে সন্দীপ ঘোষকে সিবিআইরা প্রশ্ন করেছিল, সেখানে কিন্তু অনেক অসঙ্গতি পাওয়া গেছে, তাই তাকে বারবার করে ডেকে নেওয়া হচ্ছে। প্রত্যেকটা প্রশ্নতে সে সময় নিচ্ছে তিরিশ থেকে চল্লিশ মিনিট। প্রত্যেকটা প্রশ্নতে এক একটা প্রশ্ন ওনা করা হচ্ছে এবং এক একটা প্রশ্নতে সে উত্তর দিতে সে এতটা ঘাবড়ে যাচ্ছে যে যেটাতে সিবিআইদের মন সন্তুষ্ট হচ্ছে না এবং অসঙ্গতি পাচ্ছে বলে তাকে বারবার কিন্তু ডাকা হচ্ছে, বারবার তাকে ডাকা হচ্ছে। অনেক অনেক নোংরা কাণ্ডের সাথে এই এই অসভ্য মানে লম্পট চরিত্রহীন, হুম উনি নাকি একটা ডাক্তার, ঘেন্না লাগে, ঘেন্না লাগে এমন ডাক্তারকে সত্যি। যার প্রতিপত্তি বেশি, যার ক্ষমতা বেশি, সে কি যা নয় তাই করে যাবে? আজকে যখন আগে সোচ্চারটা উঠেছিল তখন যদি কিছু একটা গতি হতো তাহলে এই নিরীহ মেয়েটাকে আজকে প্রাণ দিতে হতো না। তোমাদের কি মনে হয়? কথাগুলো কি খুব ভুল বললাম? খুব ভুল বললাম কি? আজকে সিবিআই এর কাছে এই মেয়েটির মা, এই মৃত মেয়েটির মা মা বাবাও কিন্তু কিছু প্রশ্ন তুলে দিয়েছেন, কিছু প্রশ্ন তুলে দিয়েছেন। আজকে এত বড় হসপিটালে এত বড় কাণ্ড ঘটে গেল, কিন্তু কেউ শুনতে পারলো না, কেউ জানতে পারলো না। আর বলে না উপরহালার মার একটা, যখন নাকি এই যে কিছু দুষ্কৃতীরা এই হসপিটালে ঢুকে সমস্ত কিছু ভাঙা ভাঙি করছিল, সেটা কিন্তু থার্ড ফ্লোরে, এই সেকেন্ড ফ্লোরে, থার্ড ফ্লোর, থার্ড ফ্লোর বলতে আমরা কি বুঝি? চতুর্থ তলা, যেখানে এই নোংরা কাজটা করা হয়েছিল, এই এই মেয়েটাকে মানে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছিল। কিন্তু এই দুষ্কৃতীরা ভেবেছে থার্ড ফ্লোর মানে তিনতলা, তারা সেকেন্ড ফ্লোরে গিয়ে সমস্ত কিছু ভাঙচুর করে। কিন্তু বললাম না, ওপরওয়ালা কিছু না কিছু তো রেখে দিয়ে যায়, তাই না? এছাড়াও মৃত মেয়েটির একটা ডায়েরি কিন্তু তোমাদের আগেও বলেছে, একটা ডায়েরি খুঁজে পাওয়া গেছে এবং সেই ডায়েরিতে সেই ডায়েরিতে কিছু পাতা ছিঁড়ে ফেলা আছে। কেন? ডায়েরিটা কোথা থেকে পাওয়া গেল? হসপিটাল থেকেই পাওয়া গেল না বাড়ি থেকে পাওয়া গেল? সেগুলো নিয়েও কিন্তু এখন অনেকের মনে সন্দেহ আছে, কারণ পুলিশ কোথা থেকে নিয়েছে সেই জিনিসগুলো, সেই জিনিসগুলো কোথা থেকে উদ্ধার করেছে।
সেখানে পাতাগুলো ছিলই বাকে, কি জিনিস লুকানোর চেষ্টা করা হচ্ছে? যার রেগুলার ডায়েরি লেখার অভ্যাস, নিশ্চয়ই সেই রাতে কিছু হলে হওয়ার আগ পর্যন্ত তার সারাদিনে যা দৈনন্দিন সে যা যা কাটিয়েছে সমস্তটা নিশ্চয়ই সেটার মধ্যে লেখা আছে, যেটা বলা হচ্ছে যেটা বলা হচ্ছে। আজকে একের পর এক তথ্য আমাদের সামনে উঠে আসছে। আমাদের আস্থা ভরসা সিবিআইয়ের উপর আছে যে আরো অনেক কিছু আস্থা ভরসা উঠে আসছে। সত্যি কোন রাজ্যে আমরা বাস করছি? আমরা মেয়েদের কোন সেফটি আমাদের আছে? অ্যাকচুয়ালি আমাদের মেয়েদের সেফটি আছে কি? হ্যাঁ, সত্যি আমাদের ভাবতে অবাক লাগছে যে একটা মেয়ের যতক্ষণ পর্যন্ত তার জীবনটা না দিয়ে যাবে ততক্ষণ পর্যন্ত কোনো কিছুরই গতি হবে না, কোনো কিছুরই গতি হবে না। আজকে এই নোংরা লোকটার এই নোংরা লোকটার আর খবর কিন্তু সবাই জানতো, নোংরা কুকীর্তির খবর সবাই জানতো, কিন্তু এতদিন কেউ কিন্তু কিচ্ছু করেন, নির্বাক নিশ্চুপ ছিল। কিন্তু আজকে আজকে একটা মেয়ের জীবন দিয়ে তারপরেই তার সমস্ত কিছু এগোনো হচ্ছে। হ্যাঁ, সত্যি মানা যায়? আজকে এই মৃত মেয়েটির মা বাবা যে কথাগুলো বলছে, যে আজকে যে কথাগুলো মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরছে, হ্যাঁ, যে উনি একজন মেয়ে হয়ে, হ্যাঁ, আজকে তার মা বাবা বলছে যে তোমরা কন্যাশ্রী রূপশ্রী যা নাও নাও, কিন্তু নিজের কন্যাকে, নিজের আর মেয়েকে আগে লক্ষ্মী ভাণ্ডার যা নিচ্ছ নাও, কিন্তু নিজের ঘরের লক্ষ্মীকে আগে ঠিক রাখো, আগে তাকে সেফ রাখো। সত্যি বিশ্বাস করো, আজকে একটা মায়ের মুখ দিয়ে কথাগুলো না বাণীর মতন বেরোচ্ছে, মনের কথা। আজকে এই যে এত এত জনতার এত প্রতিবাদ, এত মিছিল, এমনি এমনি বন্ধ হয়ে যাবে? বন্ধ হয়ে গেলে তো সমস্ত কিছু ধামাচাপা পড়ে যাবে। কিসের ভয়, কিসের ভয় আপনার দিদি? আপনি তো একটা মেয়ে হয়ে এই যে এই নোংরা কাজটা হয়েছে সেটা তো আপনি আরও এগিয়ে আসবেন, কিন্তু না, কিন্তু না, আপনি ভয় পাচ্ছেন, আপনি ভয় পাচ্ছেন। আজকে দিদি নেমেছে পথে, আজকে দিদি নেমেছে প্রতিবাদ মিছিলে, তার মানে কি উনি ওই কাজটা আজ করতে পারছে না? রাজ্য তাকে এখন কেন্দ্রের দিকে যাবে, কেন্দ্রের কাছে উনি আবেদন করছেন। হ্যাঁ দিদি, প্রশ্ন থেকেই যাচ্ছে প্রত্যেকটা সাধারণ জনসাধারণের মনে এই প্রশ্ন, কারণ প্রত্যেকের ঘরেই মেয়েরা রয়েছে, প্রত্যেকের সন্তানকেই পড়তে পাঠাতে বাইরে যেতে দিতে হবে। কি ভরসায় দেব, আজকে একটা ডাক্তারকে যেভাবে মেরে ফেলা হলো, আগামী আগামী প্রজন্মে কাউকে ডাক্তার বানাতে গেলেও ভয় পাবো যে এই ধরনের পৈশাচিক কাজ, এই ধরনের নোংরা কাজ এইসব জায়গাতে হয়, যেখানে একজন রোগী নিজের রোগকে সারাতে যায়, তার ভিতরে চলে নোংরা, মানে নোংরা থেকে নোংরাতর কাজ, যেগুলো মুখে আনাও যাচ্ছে না, যেগুলো মুখে আনাও যাচ্ছে না। কি শিক্ষা দেব, শিক্ষা কি দেব? শিক্ষার হাল তো এই, শিক্ষার হাল এই। সত্যি অবাক লাগছে দেখে, অবাক লাগছে। আজকে যেই সব টেস্ট করানো হবে সেসব টেস্টের রিপোর্ট আমরা আস্তে আস্তে জানতে পারবো। এছাড়াও এই এই যে এই সন্দীপ ঘোষ নিজের পিঠকে বাঁচানোর জন্য বারবার বলছে যে ওনাকে নাকি হেনস্থা করা হচ্ছে, ওনাকে নাকি সোশ্যাল মিডিয়ায় খারাপ করানো হচ্ছে। আরে রুকো রুকো, সমস্ত কিছু বেরোবে, সমস্ত কিছু বেরোবে। আজকে যদি এই টেস্টটা সঞ্জয়ের উপর দিয়ে করা হয় তাহলে আপনিও বাঁচবেন না, আপনার উপর দিয়েও করা হবে। সেখানেই তো সমস্ত কিছু ভান্ডা আপনার ফুটে যাবে। অনেক খেল খেলেছেন, আপনার জন্য একটা নিরীহ মেয়ের জান গেছে, আরও না কত না কত মেয়ের চরিত্র গেছে সেটা হয়তো আমরা জানি না, কারণ সেটা হয়েছে চার দেওয়ালের মাঝে, আমরা হয়তো জানি না। আজকে পুলিশরা সেই তিনজন বান্ধবী বা বন্ধু যাদের সাথে মৃত মেয়েটি ডিনার করেছিল তাদের কোনো খোঁজ খবর নেই কেন? তাদেরকে কেন জেরা করা হচ্ছে না? তারা কোথায় গেল? তারা চুপ কেন? প্রশ্ন আসবেই। আজকে একটা মা বাবার মনে যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো জনসাধারণের মনে আসবেই। আজকে এই যে নোংরা কাজটা করা হয়েছিল, তাহলে সে পরেই এই অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ যে ডেপুটি অ্যাসিস্ট্যান্ট, উনি প্রথমে ফোন করে মেয়েটির বাবা মাকে জানায় তার মেয়ে অসুস্থ হয়ে গেছে, তার পরক্ষণে জানানো হয় তার মেয়ে সুইসাইড করেছে। কেন দুই ধরনের কথা শোনানো হলো? কিসের জন্য? এখানে অনেক অসঙ্গতি থেকেই যাচ্ছে, থেকেই যাচ্ছে। আজকে যখন একটা মা আবার শোনে যে তার মেয়ে সুইসাইড করেছে, কোনো কারণ নেই, কোনো কিছু নেই, তারা যখন ছুটে যায় এবং মেয়েটাকে যখন ওই অবস্থায় বিধ্বস্ত অবস্থায় পড়ে থাকতে দেখে, নিথর দেহটা, তার মা বা সেটা বোঝাই যায় যে ওটা সুইসাইড নাকি মার্ডার, নাকি মার্ডার। আমরা প্রত্যেকজন, প্রত্যেকটা মানুষ যে যেরকম করে পারি প্রোটেস্ট করব, প্রতিবাদ করব। এর যতক্ষণ পর্যন্ত এর উপযুক্ত কি বলবো ওদের, ওদেরকে কি বলা যায়, জানোয়ারের সাথেও তুলনা করা যায় না। উপযুক্ত অপরাধীদের শাস্তি না হয় ততদিন এই প্রতিবাদ চলছে, চলবে। We want justice. আমাদের প্রত্যেকের মুখে জাস্ট একটাই কথা, শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি দাও, শাস্তি চাই। কারণ এইভাবে আরো কত কত মেয়ের প্রাণনাশ হবে, কত মেয়ের প্রাণনাশ হবে। আজকে যদি এই প্রতিবাদ থেমে যায় তাহলে প্রত্যেকটা মেয়ের জীবনে আরো দুর্বিষহ সংশয় জীবন চলে আসবে। আজকে একজনের প্রাণ গেছে, কালকে হয়তো যারা এই কথাগুলো বলছে তাদের ঘরেরই কারোর যাবে। কেউ কি কিছু বলতে পারে? কেউ কিছু বলতে পারবে কি? কেউ পারবে না, কেউ পারবে না। আজকে প্রত্যেকটা মানুষ রাস্তায় বেরিয়ে গেছে, প্রত্যেকটা মানুষ প্রতিবাদের স্লোগান তুলছে, এমনি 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 এমনি। কারণ জনতা জনার্দন, জনতা জনার্দন। আজকে এক এক করে সমস্ত ডাক্তাররা মুখ খুলছেন, সমস্ত ডাক্তাররা মুখ খুলছেন। আরও অনেক কিছু আমরা সামনের দিনে অনেক তথ্য খুঁজে পাবো। যেরকম সৌভিক, আজকে একজন ডাক্তার এই সন্দীপ কেমন ছিলেন অ্যাকচুয়ালি ওনার কথাটা যেরকম তুলে ধরলেন, মুখ খুললেন। কারণ এখন মুখ খুললেই তাকে ডাকা হচ্ছে থানায়, এই ভয় সবারই আছে। কে বিপদে পড়তে চায় তাই না? কিন্তু সমস্ত বিপদকে ঠেলে এখন আমাদের প্রতিবাদে নামতে হবে। কারণ আমরা যে যেরকম করে পারি প্রতিবাদ করব, প্রতিবাদ চলবে, প্রতিবাদ করব। আজকে এক এক করে সবাইকে ডাকা হচ্ছে, ড্রাইভারদের দেখা হচ্ছে যে তার পার্সোনাল যে ড্রাইভার ছিল। তাহলে আমি একটাই এখানে আমার প্রশ্ন, যে যা সেই রাতে যেই চারজন, যেই তিনজন এই মৃত মেয়ে মেয়েটির সাথে ডিনার করেছিল, তাদের কেন ডাকা হচ্ছে না? তাদের কেন ডাকছে না? তারা কোথায় গেল? তাদেরকে বের করো, তাহলে তাদের কাছ থেকে আরো অনেক কিছু জানা যাবে। সত্যি অবাক লাগছে এই কথাটা ভেবে যে এই এত বড় ষড়যন্ত্রের মধ্যেও নাকি একজন না দুজন মেয়ে ছিল। ভাবতে অবাক লাগে, তারা সত্যি মেয়ে না মেয়ে জাতির কলঙ্ক? মেয়ে জাতির কলঙ্ক। একটা মেয়ে হয়ে আর একটা মেয়েকে এইভাবে এইভাবে, ছি ছি, আর কত কিছু দেখতে হবে। কোথায় আমাদের মেয়েদের নিরাপত্তা কোথায় আছে বলতে পারো? আজকে মেয়েরা রাত্রেবেলা দিয়ে বাড়িতে আসতে গেলে তারা ভয় পায়, অনেক মেয়েদের বাইরে কাজ করতে হয়, তাতে নিরাপত্তা কে দেবে বলতে পারো? আচ্ছা, রক্ষাবন্ধনের দিন সমস্ত ডাক্তাররা হাতে কালো ধাগা পরে নিয়েছে, কারণ এটা শোকের দিন বলে তারা পালন করছে। কিসের রাখি, কিসের ভাইদুজ, কিসের ভাইদুজ, কিসের রাখি? হ্যাঁ, সত্যি হাস্যকর, বিচিত্র এই জগৎ, বিচিত্র এই দেশ। আমাদের প্রতিবাদ চলছে, চলবে। We want justice, একটাই কথা বলবো, একটাই স্লোগান এখন প্রত্যেকটা মানুষের মুখে মুখে, সব জায়গা দিয়ে যে যেরকম পেরেছে মিছিল বের করেছে, সে যে যেরকম পেরেছে প্রতিবাদের স্লোগান তারা তাদের মুখ দিয়ে বের করছে। শাস্তি যতক্ষণ না হবে এইসব অপরাধীদের, ততক্ষণ, ততদিন, তত মাস পর্যন্ত এই প্রতিবাদ কমবে না, থামবে না। আমরা শাস্তি চাই, এই নোংরা পিশাচের দলের শাস্তি চাই। শাস্তি হোক, আর নয়, আর এরকম করে এক একটা নিরীহ মেয়েদের জীবন হানি হতে দেওয়া যায় না। যারা প্রতিনিয়ত আমাদেরকে প্রতিনিয়ত আমাদেরকে সেবা শুশ্রূষা করে আছে। কিছু শ্রেণীর মানুষ আছে যারা বলছে যে একটা মেয়ে নাকি তার কি বলবো নিরাপত্তা, একটা মেয়ে নাকি তার নিজের নিরাপত্তা, আজকে যে এই মৃত মেয়েটি যখন নাকি তার কাজ শেষ করে, হ্যাঁ, সে যখন ওই রুমের মধ্যে সেমিনারে যখন নাকি গিয়ে রেস্ট নিচ্ছিল, সেই মেয়েটা নাকি তার নিজের নিরাপত্তা রাখতে পারেনি। মেয়েটি বাড়িতে নয়, মেয়েটি হসপিটালে ছিল। ছত্রিশ ঘন্টা ডিউটির পর মেয়েটি নিজে একটু শান্তির ঘুম ঘুমোতে গেছিল, রাতের শান্তি করে খেয়ে একটু শান্তির ঘুম ঘুমোতে গেছিল। মেয়েটি তার আগ পর্যন্ত জানতো না যে কিছু কুত্তার দল, কিছু শুয়োরের দল তার জন্য অপেক্ষা করছে। মেয়েটি জানতো না। তো চলো, তোমাদেরকে এই তথ্যগুলো দেওয়া ছিল, তো আরও কিছু তথ্য জানলে অবশ্যই তোমাদের সামনে তুলে আনবো। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, ততক্ষণের জন্য।